প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shahidul Islam, senior physiotherapist, life care physiotherapy centre পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আজ আমরা হাঁটু ব্যথার কার্যকরী চারটি এক্সারসাইজ দেখাবো, যে চারটি এক্সারসাইজের মাধ্যমে আপনারা হাঁটু ব্যথা দূর করতে পারবেন। তো চলুন দর্শক, আমরা সেই চারটি এক্সারসাইজ দেখে আসি। ধরুন আমার ডান হাঁটুতে ব্যথা, তাহলে আমি ডান হাঁটু আমি এভাবে বেডের উপরে বসে যাব। এরকম একটা টাওয়াল নিয়ে পায়ের ঠিক উপরের ভাগে রেখে আমি এটাকে আস্তে আস্তে আমার নিচের দিকে টানবো। এভাবে টেনে রেখে আমরা 1 থেকে 10 পর্যন্ত গুনব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, ছেড়ে দিব। এটা হলো একবার। এভাবে আমরা এই ব্যায়ামটা 10 বার করে রিপিট করব। এই ব্যায়ামটা আবার একটু আমরা শুয়ে যাব, উপর দিকে টান থাকবো। এখানে এনে সর্বোচ্চ রেঞ্জে এনে আমরা আবার 1 থেকে 10 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এটাকে আমরা 10 বার করব। সেম এটা একটু 10 আমার বাঁ দিকে রেখে আবার উপর দিকে উঠাবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এই একটি এক্সারসাইজ আমরা এই তিন পদ্ধতিতে করব। 2 নম্বর এক্সারসাইজ চলে যাই আমরা। যে পায়ে ব্যথা সেই পায়ের হাঁটু নিচের দিকে দিব, আমরা দুই হাত পিছনে নিব, নিয়ে ঠিক নিচের বরাবর আমরা চাপ দিয়ে থাকবো, আর পায়ের পাতাটা উপর দিকে থাকবে, নিচের দিকে চাপ দেবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। তো শেষে আমরা এটাকে আমরা গোড়ালি এখানে রেখে আমরা গোড়াটাকে নিচের দিকে চাপ দিয়ে থাকবো। চাপ দিয়ে 10 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। 3 নম্বর এক্সারসাইজ যখন আমরা করব তখন আমরা যে পা ব্যথা তার বিপরীত হাতটা আমরা দেওয়ালের সাথে এভাবে রাখবো। এই ধরে একদম আমি ডান হাত দিয়ে পিছন দিয়ে টানতে থাকলাম এবং একদম রেঞ্জ শেষে গিয়ে যখন থেমে যাবে তখন আমি 1 থেকে 10 পর্যন্ত গুনবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10।
এইভাবে আমরা 10 বার রিপিট করব। দর্শক, চতুর্থ যে এক্সারসাইজটা আমরা করব, সেই এক্সারসাইজ করার সময় আমরা পা মেলে বসবো। মেলে বসে এই হাঁটু বরাবর এরকম টাওয়াল রোল করে দেব, দিয়ে দুই হাত পিছনের দিকে দেব, দিয়ে এখন এই হাঁটু দিয়ে এই টাওয়ালটাকে আমরা এদিকে চাপ দিব। এই চাপ দিয়ে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 গুনে ছেড়ে দিব। এইভাবে প্রতিটি এক্সারসাইজের মতো এটিও 10 বার করব। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে কারো যদি হাঁটু ব্যথার পাশাপাশি হাঁটু ফোলা ভাব থাকে, তাহলে এতক্ষণ যে চারটি এক্সারসাইজ দেখলেন, সেই চারটি এক্সারসাইজের পাশাপাশি ঠিক হাঁটুর এই বরাবর 10 থেকে 15 মিনিট বরফ লাগিয়ে রাখবেন, তাহলে হাঁটু ব্যথার যন্ত্রণা থেকে দ্রুত মুক্তি লাভ করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।